আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। সম্মানিত দর্শকবৃন্দ, আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। আমাদের দেশে কিছু এমন Quran বিরোধী হুজুর রয়েছে যারা ধর্মজীবী করে খায়। তাদের মধ্যে কেউ কেউ বলে, যেমন একজন বলেছে, যাকে বেটে হুজুর হিসেবে সবাই চেনে, এরা মূলত সবাই কোরআনের শত্রু, এরা সবাই এই কনস্টিটিউশনের শত্রু, রব্বানি তন্ত্রের শত্রু। এই বেটে হুজুর বলেছে আমাদের উস্তাদেরা হচ্ছে আমাদের নবী। আবার দেওয়ানবাগি সাহেব বলছেন যে কোরআনের কোনো শক্তি নেই। আবার আমির হামজা সাহেব বলছেন নামাজিদের করোনা হলে Quran মিথ্যা হয়ে যাবে। এদের কারণেই জাতি আজ বন্যার আজাবে, আরো বিভিন্ন আজাবে, আর ইন্টারন্যাশনাল ভাবে তো শতাব্দীর যে আজাব করোনা ভাইরাস সেটি তো রয়েছেই। জল উচ্ছ্বাসের আজাবে, ঝড় তুফানের আজাবে জাতি ঘিরে যায়। এই ধরনের কথাবার্তা যারা বলে, এদের বিরুদ্ধে যারা প্রতিবাদ করতে জানে না। কোরআনের 25 নম্বর সূরা আল ফুরকান এর 34 থেকে 44 আয়াতগুলিতে আমরা জেনে নেব আল্লাহ তাআলা কি বলছেন। এর 34 থেকে 44 আয়াতগুলিতে আল্লাহ বলছেন, 34 নম্বর আয়াতে, আল্লাযীনা ইউহশারুনা আলা উজুহিহিম ইলা জাহান্নাম উলাইকা শাররু মাকানা ওয়া আদাল্লু সাবিলা। যাদেরকে নিজেদের চেহারায় ভর করিয়ে জাহান্নামের দিকে হাঁকিয়ে আনা হবে, তারাই তো বাসস্থান হিসেবে নিকৃষ্ট এবং পথ হিসেবেও চরম বিভ্রান্ত থাকবে। ওয়ালাকাদ আতাইনা মুসাল কিতাবা ওয়া জাআলনা মাআহু আখাহু হারুনা ওয়াজিরা। আর আমি তো মুসাকে আল কিতাব দান করেছি আর তার সাথে তারই ভাই হারুনকে সাহায্যকারী হিসেবে নিযুক্ত করেছি। ফাকুলনা যাহাবা ইলাল কওমিল্লাযিনা কাযযাবু বিআয়াতিনা ফাদাম্মারনাহুম তাদমীরা। তারপরে আমি বলেছি, তোমরা দুজন সেই কওমের কাছে যাও যারা আমার আয়াতসমূহকে মিথ্যা জেনেছে, তারপরে আমি ওদেরকে সমূলে বরবাদ করে ফেলেছি। চিন্তা করে দেখুন, আয়াতের বিরুদ্ধে কথা বললে আর আয়াতের বিরুদ্ধে স্ট্যান্ড নিলে তাদের সমস্যাটা কোথায়? আর আমাদের দেশে এই বেটে হুজুর বলছে উস্তাদরা আমাদের নবী, দেওয়ানবাগের পীর বলছে যে কোরআনের কোনো শক্তি নেই, আমির হামজা সাহেব বলছেন নামাজিদের করোনা হলে Quran মিথ্যা হয়ে যাবে। এই ধরনের কথাবার্তা যারা বলে যাচ্ছে এবং এদের যারা সাপোর্ট করে যাচ্ছে তাদের কিন্তু সংখ্যা কম না।
37-এ বলা হচ্ছে ওয়াকামা নূহিল লাম্মা কাযযাবু রুসুলা আগরাকনাহুম ওয়া জাআলনাহুম লিন-নাসি আয়া ওয়া আতাদনা লিয-যালিমিনা আযাবান আলীমা। আর নূহের কওমকে যখন তারা সকল রাসূলগণকে মিথ্যা জানে, আমি তাদেরকে ডুবিয়ে দিই আর তাদেরকে গোটা মানব সমাজের জন্য নিদর্শনরূপে গণ্য করি। গুনাহগার জালিমদের জন্য খুবই যন্ত্রণাদায়ক সাজা তৈরি করে রেখেছি। আমাদের দেশের নেতা নেত্রী এবং কর্মীরা এত বেশি জালিম যে এদের কারণে এই আযাবগুলি আমরা দেখে যাচ্ছি। তারপরে 38-এ বলা হচ্ছে ওয়া আদা ওয়া সামুদা ওয়া আসহাবার রাসি ওয়া কুরুনাম বাইনা যালিকা কাসীরা ওয়া কুল্লান দরাবনা লাহুল আমসাল ওয়া কুল্লান তাব্বারনা তাতবীরা। 38-39-এ বলা হচ্ছে আর আদ এবং সামুদ আর রাস, রাস মানে রাশিয়ান বিশেষ নেতা লোকদেরকে, আর এসবের পরে আরো অসংখ্য জনপদকে ধ্বংস করে দিয়েছি। প্রত্যেকের জন্য আমি কত দৃষ্টান্ত উপস্থিত করেছি, অবশেষে ওদের প্রত্যেককে নাস্তা নাবুদ করে দিয়েছি। 40-এ বলা হচ্ছে ওয়ালাকাদ আতাউ আলাল ক্বরিয়াতিল্লাতী উমতিরাত মাতরাসাউ আফালাম ইয়াকুনু ইয়ারাউনাহা বাল কানু লা ইয়ারজুনা নুশুরা। এরা তো সেই জনপদের কাছ দিয়ে ঘুরে বেড়ায় যেখানে বড়ই নিদারুণ বৃষ্টি এসেছিল, ওরা কি তা দেখতে পায়নি? বরং আসলে ওরা তো সে আশা মোটেই করে না যে একদিন ওদেরও পুনরুত্থান হবে। এই ধরনের জায়গা আমাদের দেশে কিন্তু কম নেই। মহাস্থানগড় বলেন, কুমিল্লার বৌদ্ধবিহার বলেন, ভরা এই টাইপের জায়গা। এসবের উপরে আযাব এসেছে, নাস্তা নাবুদ করে ছেড়ে দিয়েছেন আল্লাহ। কিন্তু আমরা সেগুলির কাছে যাই, কোনো উপদেশ নিতে রাজি না। 41-এ বলা হচ্ছে ওয়াইদা রাআউকা ইয়াত্তাখিযুনাকা ইল্লা হুজুয়া আহাযাল্লাযী ইয়াবআসাল্লাহু রাসূলা। আর ওরা তোমাকে যেখানে দেখতে পায় তখন তো তোমাকে নিয়ে ঠাট্টা বিদ্রুপ ছাড়া আর কোনো কাজে ওরা করে না। আর বলে এ কি সেই লোকটি আল্লাহ যাকে রাসূল হিসেবে পাঠিয়েছেন? এখন আপনিও কোরআনের কথা বলেন, দেখবেন আপনার ফ্যামিলিতে শত্রু বের হয়ে আসবে। এই শত্রু বানানোর জন্য আপনার কোনো কি করতে হবে না, লড়াই ঝগড়া করতে হবে না। কোরআনের কথা ঠিক এইভাবে তুলে ধরেন, দেখবেন শত্রু কাকে বলে। আপনার ফ্যামিলির মধ্য থেকে, সোসাইটির মধ্য থেকে, পরিবারের মধ্য থেকে, এলাকার মধ্য থেকে, দেশের মধ্য থেকে গজাবে। তারপরে বলা হচ্ছে 42-এ ইনকাদা লায়ুদিল্লুনা আন আলিহাতিনা লাউলা আন সাবারনা আলাইহা ওয়া সাউফা ইয়ালামুনা হিনা ইয়ারাউনা আল আযাবা মান আদাল্লু সাবিলা। এ তো আমাদেরকে আমাদের ভরসাকৃত ভগবানদের ব্যাপারে ভড়কে দিচ্ছে। বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আজ আমরা যারা কথা বলছি, আমাদের দেশের অনেকেই এই একই কথা বলছে। আমরা যে গণতন্ত্র ধরে আছি এ ব্যাপারে তো এরা কথা বলে, কারণ আমরা চাচ্ছি রব্বানিতন্ত্র। তা এ তো আমাদেরকে আমাদের ভরসাকৃত ভগবানদের ব্যাপারে ভড়কে দিচ্ছে। তাই তো তাদেরকে নিয়ে আমাদের ধৈর্য অবলম্বন করে থাকতে হবে। শীঘ্রই ওরা জানতে পারবে, ওরা যখন ওরা নিজেদের চোখেই আযাব দেখতে পাবে কে বেশি বিভ্রান্ত হয়েছে সত্য পথ থেকে।
43-এ বলা হচ্ছে আফারাইতা মানিত্তাখাযা ইলাহাহু হাওয়া আফান্তা তাকুনু আলাইহি ওয়াকিলা। তুমি দেখো তো যে নাকি নিজের খেয়াল খুশির পূজা অর্চনা শুরু করেছে, তুমি কি তার কোনো ওকালাতি করতে সক্ষম হবে? 44-এ বলা আছে আম তাহসাবু আন্না আকসারহুম ইয়াসমাউনা ওয়া ইয়াকিলুন ইনহুম ইল্লা কালানআমি বাল হুম আদাল্লু সাবিলা। তুমি কি মনে করো যে ওদের মধ্যে বেশিরভাগ লোক শোনে কিংবা বেশ বুঝতে পারে? আসলে ওরা তো চার পেয়ে পশুর মতোই, এবং ওরা তো অনেক বেশি পথভ্রান্ত গুমরাহ। এখন যে জাতি এই Quran থেকে গুমরাহ হয়েছে, সেই জাতির হুজুর, পীর, বক্তা, মৌলবী, ধর্মজীবী করে যারা খাচ্ছে, এদের কথা শুনে ভ্রান্ত জাতিরা কি করছে, তাদের পিছনে ছুটছে। একটি লোক যখন বলছে যে আমাদের হুজুররা, আমাদের উস্তাদরা আমাদের নবী, কেউ প্রোটেস্ট করতে রাজি না। এই বেটে হুজুরের কথা শুনে সবাই তার পক্ষ নিচ্ছে। আবার দেওয়ানবাগী সাহেব যখন বলছে কোরআনের কোনো শক্তি নেই, তার পিছনে একদল লোক ছুটছে, বিপক্ষে যেতে রাজি না, সত্য কথা তুলে ধরতে রাজি না যে হুজুর আপনি ভুল বলেছেন, পীর সাহেব আপনি ভুল বলেছেন, নামাজিদের করোনা হবে না, হলে Quran মিথ্যা হয়েছে। কোন কন্ট্যাক্টসে এই জাহেল লোকগুলো এই টাইপের কথা বলছে? সেই আমির হামজার গলার সুর শোনার জন্য লক্ষ লক্ষ মানুষ, আবার স্থানকাল পাত্র হিসেবে তারা কথা বলে, সরকারের চামচাগিরি হয়ে তারা কথা বলে, সরকারকেও ঠিক রাখে, নিজেদের ধর্মের কাহিনীও করে যায়। তো এদের কারণেই আজ আমাদের দেশে কখনো বন্যার আযাব আসে, কখনো জলোচ্ছ্বাসের আযাব আসে, কখনো ঝড় তুফানের আযাব আসে, কখনো নিজেদের মধ্যে বিভিন্ন ধরনের আযাব আসে। এগুলির মেন কারণ হচ্ছে এই কোরআনের এক তো কনস্টিটিউশন আমাদের দেশে নেই, আমাদের দেশের লোকেরা তো এই কনস্টিটিউশনের শত্রু, এরপরে নামাজ পড়ে। একজন বিএনপি করে, একজন আওয়ামী লীগ করে, আবার একজন জাতীয় পার্টি করে, এরা সবাই কিন্তু গণতন্ত্র বিশ্বাসী, আবার নামাজও পড়ে। মানে হাস্যকর। আপনি শেখ হাসিনার, খালেদা জিয়ার, এরশাদের এদের সাপোর্ট করে যাচ্ছেন, আবার আপনি মসজিদেও যাচ্ছেন। তো এদের সাপোর্ট করা মানে কি? আপনি শিরিকি কাজে, কুফরি কাজে এদের সাথে যাচ্ছেন, আবার ইসলামের কাজে মসজিদে যাচ্ছেন। তো আপনার নামাজ তো কোনোদিন হবে না, কারণ যে নামাজ আপনাকে শেখ হাসিনা থেকে, খালেদা জিয়া থেকে, এরশাদের তন্ত্র থেকে বাঁচাতে পারছে না, সেটা তো নামাজ না, সেটা তো পূজা পাঠ। কারণ এই কোরআনের 29 নম্বর সূরা আল আনকাবুতের 45 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার।
সালাত, এই নামাজ যাবতীয় অশ্লীলতা থেকে আপনাকে দূরে রাখবে। যদি রাখতে পারছে না তাহলে আপনার নামাজ নেই, এইটুকুনি পূজা করছেন আপনি। আমাদের দেশের আজ বড় বড়রা কি করছে, স্বঘোষিত, যাদেরকে কেউ বানায়নি, তারাই আজ বড় বড় গদি দখল করে বসে আছে। আর আমরা সত্য কথা বললে আমাদেরকে ফাঁসির হুকুম, না হলে জেল যাওয়ার হুকুম, না হলে পাসপোর্ট ছিনতাই করে নেওয়ার কথা, আরো কত কিছু বলা হচ্ছে। হাস্যকর এগুলি, মানে আপনি হাসবেন না, কাঁদবেন না, চুপচাপ বসে থাকবেন। আজ সত্য কথা বলবেন না, পরকালে ধরা খেতে হবে। আজ গণতন্ত্র মানবেন, রব্বানিতন্ত্র ছুটে যাবে। বাংলাদেশি সেবা পার্টি রব্বানিতন্ত্র চায়। আল্লাহ আমাদের সবারই সহায় হন।